কেমন আছেন সবাই? নতুন আরও একটা ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি মুনিয়া। সকাল থেকে ব্লগটা শুরু করেছি। আজকে আমি আমার প্রতিদিন কেমন কাটে সেটাই মূলত শেয়ার করব আপনাদের সাথে। তো সকালবেলা বাচ্চাদের সাথে স্কুলে গিয়েছিলাম, ওদেরকে ড্রপ করার পর আমি আমার সেই প্রিয় জায়গায় এসেছি। ওখানে কিছুক্ষণ থাকার পর বাসায় চলে এসেছি। আর বাসায় আসার পর নাস্তা করলাম। এখন 11টা বাজে, আমি রান্না করতে এসেছি। বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আসার পর নাস্তা করে আমি হাফ অ্যান আওয়ারের মতো ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি 11:30 বেজে গিয়েছে। আর 11:30 বাজার পর রান্না করতে ঢুকেছি, দেখি গ্যাস নাই। ইদানিং গ্যাসের এত প্রবলেম dhaka তে, কি বলবো। সকাল 9টা 10টার দিকে গ্যাস চলে যায়, আস্তে আস্তে 2টা 2:30 বেজে যায়। তো আমার যেহেতু রান্নাটা টাইমলি শেষ করতে হয়, কারণ বাচ্চারা স্কুল থেকে আসার পর ভাত খায়, আপনাদের ভাইয়ারও যখন তখন হচ্ছে ডিউটি থাকে, তো ও অফিস থেকে আর্লি চলে আসে। তো ডিউটিতে যেহেতু ওর যেতে হয়, ভাত খেয়ে যায়। তো 2টা পর্যন্ত আসলে ওয়েট করা সম্ভব হয় না আমার। আমার টাইমলি হচ্ছে রান্নাটা শেষ করতে হয়। তো গ্যাস না থাকার কারণে আমি এখানে ইলেকট্রিক চুলায় দুপুরে রান্নাটা শুরু করে দিয়েছি। আজকে বেশি কিছু রান্না করব না, কারণ বাইরে থেকে এসেছি তো খুব একটা রান্না করতে ভালো লাগছিল না। তো দুইটা তরকারি কোনো মতে এই ইলেকট্রিক চুলায় রান্না করব। এখানে টমেটো দিয়ে আমি রুই মাছ ভুনা করছি, আর হচ্ছে আলু ভাজি করব। আসলে মাঝে মাঝে রান্না করতে একদমই ভালো লাগে না, যদি আবার গ্যাসের এরকম প্রবলেম থাকে তাহলে তো আরও পেইন লাগে। আমার কাছে মাঝে মাঝে মনে হয় সিলেটে ভালো ছিলাম, কখনো গ্যাসের সমস্যা হয়নি, সারাদিন গ্যাস থাকতো। এখানে আসার পর দেখা যায় গরমের দিনেও গ্যাস থাকতো না। আমি গরমের দিনেও তো ইউজ করেছি, 10টা 11টার দিকে গ্যাস চলে যেত গরমের কালেও। আর শীতে তো এটা প্রকট আকার ধারণ করছে, মানে এমন অবস্থা এখন 9টা 10টার দিকে গ্যাস চলে যায়। এত বিরক্ত লাগে বিশ্বাস করবেন না। আর ইলেকট্রিক চুলায় এখন একমাত্র ভরসা, কিন্তু আমি চুলাটা সেট করেছি হচ্ছে বারান্দায়। এখন রান্না করতে গেলে সব জিনিসপত্র আমার বারান্দায় আনতে হয়, রান্নাঘর থেকে আবার রান্নাঘরে নিয়ে যেতে হয়, মানে একটা হ্যাসেল বলা যায়। রান্নাঘরটাও অনেক দূরে বারান্দা থেকে, তাহলে বুঝেন কি কষ্টই না করতে হচ্ছে।
যাই হোক, এটা আমাদের সব মেয়েদের রেগুলার একটা কাজ, সংসারের জন্য তো কষ্ট একটু করতেই হবে। তো রুই মাছটা ভুনা করবে একটু ঝোল ঝোল দিয়ে। আপনাদের ভাইয়ার আবার আজকে ডিউটি আছে, ও চলে আসবে আর্লি, 12টার দিকে চলে আসবে, তারপর আবার অফিসে যাবে। তো আমি এখান থেকে রান্নাটা শেষ করে নিয়েছি, শুধু আলু ভাজিটাই করা বাকি আছে এখন। আসলে গ্যাস থাকলে তো রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, ধরেন আধা ঘন্টার মধ্যেই রান্না কমপ্লিট হয়ে যায়। গ্যাস না থাকলে একটু সময় লাগে আর কি। তো দুপুরে রান্না বান্না শেষ করে আমি বাসাটাকে একটু গুছিয়ে নিব, আরও অনেক কাজ আছে। এটা হচ্ছে বিকালের দিকে 4:30 বাজে। আমি ফ্রি স্কুলে দাঁড়িয়ে আছি। আসলে বাচ্চাদেরকে আজকে বিকালের নাস্তায় কি দিব সেটাই ভাবছিলাম। ছেলে দুইটা এত বিরক্ত করে খাবার নিয়ে, এটা খেতে চায় না, ওটা খেতে চায় না। তো অনেক ভেবেচিন্তে আমি আজকে বের করলাম হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, নাগেট আর হচ্ছে সসেস। ভাবলাম এগুলোই আজকে ভেজে দেই। মাঝে মাঝে চিন্তা করি যে এসব ফ্রোজেন আইটেম বা এই খাবারগুলো ওদেরকে দিব না, কারণ এগুলো তো আসলে প্রক্রিয়াজাত করা, এগুলো থেকে আসলে দূরে থাকাই ভালো। কিন্তু তারপরও এখন তো বাসায় বানিয়ে সেভাবে দেওয়ার মতো সময় নেই, সবাই অনেক ব্যস্ত, যার কারণে ওভাবে বাসায় তৈরি করাও হয় না। তো নাস্তাগুলো বের করে এখন পুরো বাসাটাকে আমি পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম গুছিয়ে নিয়েছি। আমি আবার খুব খুঁতখুঁতে টাইপের মানুষ, অগোছালো বাসা আমি একদম পছন্দ করি না। অনেককে দেখেছি বাসাটা একদম অগোছালো রাখে, বিছানার মধ্যে এক গাদা কাপড়, টেবিলে কাপড়, চেয়ারে কাপড়। আমি আবার ওগুলো একদমই পছন্দ করি না। আমার কাছে মনে হয় কি বাসা থাকবে একদম পরিষ্কার, যেখানকার জিনিস সেখানে গুছানো থাকবে, বিছানায় কোনো কিছু থাকবে না। তারপর হচ্ছে বাসায় কোনো ধরনের বালি ধুলা কোনো কিছুই থাকবে না। আর আমি সত্যি বলতে আমি ওভাবে রাখার চেষ্টা করি, যার কারণে আমার বাসায় যখন গেস্ট আসে তখনও আমি অনেক বিরক্ত হয়ে যাই, কারণ তখন বাসাটা একদম ম্যাস হয়ে থাকে, এখানে ওখানে কাপড় চোপড় ব্যাগ ট্যাগ এলোমেলো হয়ে থাকে। যদিও মেহমান আল্লাহর দেয়া রহমত, তারপরও মাঝে মাঝে খুব বিরক্ত লাগে যখন মানে সবকিছু ছড়ানো ছিটানো থাকে। যারা আসলে পরিষ্কার পরিচ্ছন্ন আর গুছিয়ে থাকতে পছন্দ করেন তাদের এটা একটা বিগ প্রবলেম আমি মনে করি। এটা আমি ফেস করি তো তাই আপনাদের কাছে বললাম। যারা আসলে ওভাবে থাকতে পারে, অগোছালো অবস্থায় এলোমেলো অবস্থায় থাকতে পারে, তাদের কোনো সমস্যা হয় না, তারা সব কিছুতে মানিয়ে নিতে পারে।
বাট আমি যেহেতু আগে থেকেই খুব গুছিয়ে থাকতে পছন্দ করি, সব কিছু গুছিয়ে রাখতে পছন্দ করি, এলোমেলো পছন্দ করি না। সো দেখা যায় আমার জন্য এটা একটা বিগ প্রবলেম, কোথায় গিয়েও শান্তি পায় না, নিজের বাসায় এলোমেলো থাকলে সেটাও শান্তি পায় না। তো আমার বাচ্চারাও হয়েছে আমার মতো, এলোমেলো কোনো কিছু ওরা পছন্দ করে না। ওদের রুম যদি একটু এলোমেলো থাকে, বিছানাটা ওরা নিজেরাই গুছিয়ে নেয়। তো কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে এভাবেই গুছিয়ে রাখতেই ভালো লাগে। সন্ধ্যার পর বাচ্চাদের জন্য নাস্তাটা রেডি করছিলাম, আজান দিয়ে দিয়েছে মাগরিবের, তো ওরাও খেলা শেষ করে বাসায় চলে এসেছে। আমি ভাবলাম যে ওদেরকে নাস্তাটা দিয়ে দিই, তাই ওদের জন্য এখান থেকে নাগেট, ফ্রেঞ্চ ফ্রাই এগুলো ভেজে নিচ্ছিলাম। আমার ছেলেরা এইসব প্রসেস ফুডগুলো অনেক পছন্দ করে, তবে আমি এগুলোকে অ্যাভয়েড করি। যদি অন্য কোনো অপশন না থাকে সেক্ষেত্রে হচ্ছে আমি এই প্রসেস ফুডগুলো ওদেরকে দিয়ে থাকি। মাঝে মাঝে এমন হয় না কোনো কিছু বানাতে ইচ্ছা করে না বাসায়, সেদিনই মূলত আমি ওদেরকে এ ধরনের খাবারগুলো দিই। ডেলি যে দেই তা কিন্তু না, ডেলি আমি কখনোই ওদেরকে এসব খাবার দেই না। তো এখান থেকে কিছুটা সসেস ভেজে নিচ্ছিলাম, ওরা আবার সসেসটাও পছন্দ করে। তো এভাবেই হচ্ছে আমার প্রতিটা দিন যায় সকাল থেকে সন্ধ্যা। আসলে অনেক ব্যস্ততার মধ্যে টাইম কাটে। আমরা হয়তো অনেকেই জানি না, অনেকে আমরা বলে থাকি বাসায় থাকি কি করি, কোনো কাজ নাই, সারাদিন শুয়ে বসে থাকি, কি মজার লাইফ। আসলে বাসায় যারা থাকেন, আমরা যারা হাউস ওয়াইফ আছি তারাই জানেন বাসায় সকাল থেকে রাত অবধি কতটা কাজ করতে হয়, কত টুকটাক কাজ করতে হয়। আর আমার মতো যদি খুঁতখুঁতে টাইপের মানুষ হন তাহলে তো সারা দিনই আপনার কোনো না কোনো কাজে ব্যস্ত থাকা লাগবেই। যাই হোক, বাচ্চাদেরকে নাস্তা দিয়ে দিয়েছে, ওরাও টেবিলে বসে গিয়েছে, কিন্তু আমার ছেলেদের দেখেন ওরা গেম নিয়ে ব্যস্ত। মানে কি বলবো, আজকালকার ছেলে মেয়েরা ডিভাইস ছাড়া যেন চলতেই পারে না। তবে আমি ওদেরকে শুধুমাত্র কিছুটা নির্দিষ্ট টাইমে ডিভাইসটা ইউজ করতে দেই, সবসময় ইউজ করতে দিই না। এদিক থেকে বিকালের চাটাও করে নিচ্ছিলাম, মানে সন্ধ্যার চাটা। আমার চা খেতে খুব ভালো লাগে, আমি চা না খেলে কেমন জানি পাগল পাগল হয়ে যায়। সকাল সন্ধ্যা দুই বেলা চা আমার খেতেই হয়। তো চা একটু কড়া না হলে কিন্তু ভালো লাগে না, ঘন চা খেতে বেশ ভালো লাগে। তাই দুধটাকে আমি অনেকক্ষণ পর্যন্ত জাল দিয়ে তারপর চা পাতা দেই। তো আমার ছেলেরা আবার কড়া চা পছন্দ করে না, তার জন্য চা পাতা একটু কম দিয়েছি যেন কড়া না হয়।
আপনারা কে কে পছন্দ করেন চা খেতে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি তো অনেক পছন্দ করি। তো এই নতুন কাপ দুইটা দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে হচ্ছে কিনে নিয়ে এসেছিলাম, আপনাদের সাথে তো শেয়ার করেছি। তো সেই কাপগুলোতে আজকে চা সার্ভ করছি। আসলে আমি যে জিনিসটা কিনি সেটা সাথে সাথে ইউজ করে ফেলি, মানে সাজিয়ে রাখি না আর কি। আমার কাছে মনে হয় আমি যদি এই শখগুলো এখন পূরণ না করি, সাজিয়ে রাখি, তাহলে কিসের জন্য আর কিনলাম? আমি তো কিনেছি ইউজ করার জন্য, সো ইউজ করিয়ে ফেলি। তো আমি অরেঞ্জ কেক বানিয়েছিলাম, সেই অরেঞ্জ কেকটা দিয়ে এখন চা খাবো। আর কেক দিয়ে চা খেতে আমার কাছে বেশ ভালো লাগে। আপনারা কখনো ট্রাই না করলে ট্রাই করে দেখতে পারেন। তো আমি চা খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।